Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7টা, কটা বাজে? 7:35 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 6টার সময় উঠেছি, দিয়ে তারপরে এখন এই সকালের চাটা খেয়ে তারপরে তোজোর টিফিন টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। আর হচ্ছে তোমার এদিকে আজকে সকালে করলাম আলু পটল কুমড়ো দিয়ে তরকারি করেছি আর রুটি করেছি, ওই দিলাম টিফিনে। আর ফলে দিয়েছি আপেল, আর হচ্ছে একটুখানি আঙুর ফল দিয়েছি। বলছে আপেল দিলে কেন, আপেল ভালো লাগে না। আমি বলছি তোমার ভালো জিনিস ভালো লাগবে না তো, আপেলটা সব থেকে ভালো উপকার, আপেলটাই ওর ভালো লাগে না, খেয়ে খেয়ে মুখটা অরুচি হয়ে গেছে। আর যদি অন্য কিছু তো খেতেও চাবি না ফলের মধ্যে, তো ওই দিলাম। আর হচ্ছে তোমার দিয়ে তারপরে চাটা খেয়ে চায়ের বাসন টাসন ওই রুটি টুটি করলাম, এক গাদা বাসন ছিল ওগুলো মাজা টাজা হয়ে গেছে। দুই ঘরের বিছানা টিছানা সব গোছালাম। এবারে দেখি রান্না করবো, ডিম সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমের ঝোল করবো, আর দেখি কি করি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই ঘরের বিছানাও গুছিয়ে নিয়েছি, এটাই আগে গুছিয়েছি, তারপরে হচ্ছে এদিকে এই যে বাবা এখানে বসে আছে। রেখে দিয়েছো ব্যাগটা? ওই
ওটা চার্জে বসিয়েছিলে?
হ্যাঁ বসিয়েছি। আর এই যে এই ঘরের বিছানাও গুছালাম। চলো এবারে দেখি কাটাকুটো করে রান্না বান্না করবো। এদিকে তোমার কাটাকুটো সব কমপ্লিট করে নিলাম। এবারে দেখি রান্নাটা চাপাবো। এখন বেজে গেছে 8:20 বাজে, 8:25 বেজে গেছে। তো চলো ঝট করে রান্নাটা চাপাই, কাটাকুটো করতে অনেকটা টাইম লেগে যায়। আর উচ্ছেগুলো এত মোটা মোটা বড় বড় সেই উচ্ছে বীজ থাকে, ওই কাটতে গিয়ে অনেক টাইম লেগে যায়, না তো কখন হয়ে যায় না। তো যাই হোক চলো কাটাকুটোগুলো করে নিয়েছি, রান্নাটা চাপিয়ে দিই। তো এই যে উচ্ছেটা কেটে ধুয়ে টুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর হবে ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা। এই যে ডিমের ঝোলের আলু এগুলো সব ধুয়ে নিয়েছি, এটা উচ্ছের আলু, টমেটো কুচি, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, সব খোসা ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ আগেই করে রেখেছিলাম। আর এই যে মশলা, এর মধ্যে জিরে দেবো আর শুকনো লঙ্কা দেবো। যাই হোক চলো এবারে হচ্ছে আগে আলুটা ভেজে নিই, আলুটা ভেজে ডিমগুলো ভেজে মশলাটা করে নিয়ে চলো। আর এটা একটু পরে চাপাবো, আর ভাত তো একটু পরেই চাপাবো। এখানে এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আলুগুলো ভালো না, এবারে আলুগুলো কালকেই সবজি এনেছে, বালি আলু হয়ে গেছে, ঠিক আছে কেমন হয়ে গেছে ভাজাটা। না তো দুবারের বেশ আলু এনেছিল, খুব সুন্দর ছিল আলুগুলো। এই আলু ভালো না, দেখো উচ্ছে ভাজা সেই চচ্চড়ির মতো গলে গেছে সব আলু, তাও তো অনেক পরে দিয়েছি আলু, একসাথে কাটিও নি, আলাদা করে দিয়েছি অনেক পরে, তাও কখন দেবো বলো তুমি, একেবারে লাস্টে দিলে কি হয়। আর এখানে এই যে ডিমের ঝোল হচ্ছে, তো আলুর জন্য এখানে আমার সবজি খেতে ইচ্ছাই করে না। এই দেখো এই আলু তো হালকা করে ভেজেছি, এখন ডিমগুলো দিলাম।
ডিমের ঝোল খুব গাঢ় হয়ে যায়, আমি চাই যে একদম জলের মতো পাতলা হবে, কিন্তু গাঢ় হয়ে যায়। মিক্সিতে মশলা না, ওই জন্য মনে হয় আরো গাঢ় হয়ে যায় মনে হয় তরকারিতে, কি জানি আমার মনে হয়। বেশ পাতলা পাতলা ঝোল হবে। মাছের ঝোলটা পাতলা হয়, কারণ ওতে তো আর অত মশলা থাকে না, কিন্তু ডিমের ঝোল করলে দেখি গাঢ় হয়ে যায়। তাও দেখো কত ঝোল দিয়েছি, তাও পরে গাঢ় হয়ে যায়। তো এখানে এই যে রান্না বান্না সব কমপ্লিট, এই হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে এই যে দেখো ডিমের ঝোল। ডিমের ঝোলটা বেশ পাতলা পাতলা হয়েছে, দেখেও ভালো লাগছে, জানি না পরে গাঢ় হয়ে যাবে কিনা। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো চলো দেখি। তো এবারে দেখি সকালের খাবার খেয়ে নিই। এখন কটা বাজে? এখন 9:45 মতো বাজে, 9:45 বাজেনি, এখন 9:35 বাজে। তোমার রান্না বান্না সব কমপ্লিট, কিচেন টিচেন পরিষ্কার করে বাসন টাসন মেজে নিয়েছি। আর ওদিকে কী করছো? আচ্ছা ওই আম নিয়ে এসেছিলো, তো আম কাটছে খাবে। আর হচ্ছে তো চলো এবার আমরা খেয়ে নিই। রুটি আর আলু পটল কুমড়োর তরকারি করেছিলাম, ওই দিয়েই খেয়ে নিই সবাই। খিদেও পেয়ে গেছে, গরম যা পড়ছে না, বিশাল গরম। আর ভুরুটা আমি রবিবারে প্লাক করে এসেছি। তো তোজো ঘুমাচ্ছিল, দিয়ে আমি দেখলাম যে যাই হচ্ছে ও টের পাবে না, নয়তো ওকে আবার নিয়ে যেতে হবে। দিয়ে হচ্ছে বাবা আর ও ঘরে ছিল, দিয়ে বাবা ছিটকিনি দিয়ে দিয়েছিল ওই জালি গেটে। দিয়ে তারপর ডাকছি, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, বাবা শুনতে পাচ্ছে না। আমি বলছি মনে হয় তোজোর পাশে মনে হয় শুরু করেছে। আমি বললাম যে আপনি থাকেন, নাই তো ওর আবার নিয়ে যাবো, এই গরমের মধ্যে আবার যাবে আসবে। পাশেই তোজোর বাবা সিঙ্গারা আনতে গিয়েছিল, আমার বললো তাহলে তোমার বাইকে করে ছেড়ে দিচ্ছি, যেখানে তোজোর স্কুল না ওই এই রাস্তাটাই আর কি, যেতেই একটুখানি। দিয়ে আমি গিয়েছি আর চলে এসেছি। গরুটা প্লাগ করে 5 মিনিট 6 মিনিট 10 মিনিটের মধ্যে চলে এসেছি আবার বাড়ি। এবার আমি ডাকছি বাবাকে, দিয়ে শুনতে পাচ্ছে না। আমি বলছি, কি হলো রে, অনেকক্ষণ থেকে আমি জোরে জোরে ডাকছি, দিয়ে তারপর তাও শুনতে পাচ্ছে না। এই ব্যালকনিতে দাঁড়িয়ে ছিল, সেই জন্য শুনতে পাইনি। দিয়ে তারপরে আবার খুলেছে, দিয়ে ও ছাতা ঘুমের ঘোরে সেই কান্না শুরু করে দিয়ে। আমি ওকে ভাবলাম জানাবো না, সেই জেনে গেল কেন তুমি আমার ভুরু প্লাকে নিয়ে গেলে না। আমি বলছি দেখ আমি গিয়েছি, তুমি খালি গায়ে চলে আসবা,
কি আছে?
খালি গায়ে কি আসে সব সময় খালি গায়ে। তো হচ্ছে আমি বলছি যে তুমি আমার কেন নিয়ে গেলে না ভুরু প্লাকে? আমি বলছি যে আমি করেই নি, দেখ তুই আমার ভুরুগুলো এবার অত বোঝে না তো। আমি বলছি যে দেখ হয়নি। বলছে তুমি কেন আমার নিয়ে গেলে না? দিয়ে সেই দুদিন ধরে সেই শুরু করে দিয়েছে, আর সে শুনছে না, কেন তুমি আমার নিয়ে। আমি বলছি ঠিক আছে, এবার যেদিন যাবো সেদিন তোকে নিয়ে যাবো, তোকে ভাবলাম জানাবো না, সেই তুই জেনেই গেলি। ও আমার থেকে বেশি চালাক না, অতিরিক্ত চালাক। ভুরুগুলো দেখো বেশ সুন্দর প্লাক করে দিয়েছে। আমি মনে হয় সেই বাড়ি যাওয়ার আগে করেছিলাম, 2 মাস পরে মনে হয় করলাম, খুব সুন্দর হয়েছে বেশ। এই হচ্ছে আলু পটল কুমড়োর তরকারি, এই হচ্ছে রুটি, সব বাড়ি দেখিয়ে দিয়ে দিই। তো এই যে আমার নিয়ে নিয়েছি, আর এই যে বাবার, তো যে বাবা বসে পড়েছে, খালি গায়ে রয়েছে, ওদের দেখাচ্ছি না। তো এই যে সিঁড়ি টিড়িগুলো কালকে সব ঝাড় দিয়ে রেখেছিলাম, আর আজকে ওইখান থেকে ঝাড় দিই, কিন্তু মোছার সময় আর ওখান থেকে মুছিনি, আমাদের এই সামনে থেকে নিচে পর্যন্ত। এরা সব কেউ করে না, সে আমাকে করতে হয়। যে ভালো করে মুছে টুছে সব পরিষ্কার করে নিলাম।
পুরো নিচের সিঁড়ি পর্যন্ত, আর ঝাড় দেওয়ার সময় পুরো গেট পর্যন্ত ঝাড় দিয়ে আসি। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন। তো কাজ বাজ সব কমপ্লিট। এখন বেজে গেছে 11টা, 11টা 5 বাজে। তো যাই হোক, চলো দেখি। আর ওই বাইরেটা তো দেখতেই পেলে, ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রেখে আসলাম। আর ঘরের কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। গরমও পড়ছে, সেই গরম, বাবা কি যে গরম লাগছে, যে একটুখানি ফ্যান অফ করেছি বাবা মনে হচ্ছে গেলাম আমি একদম। তো যাই হোক, বাইরেটা কি বলতো, কালকে ঝেঁটিয়ে রেখে এসেছিলাম বাইরেটা, আর এই বাথরুমটা যা পরিষ্কার করেছি না, ঝকঝক চকচক করছে বাথরুমটা। কালকে ঢুকেছি, আমার পরিষ্কার করতে ঢুকলে 1 ঘন্টা 0.75 ঘন্টা তো লাগবেই। 11:30টায় ঢুকেছি, 12:30টায় স্নান ধান করে একবার এই বাথরুমে স্নান ধান করে বেরিয়েছি, মানে বেডরুমের বাথরুমে আর কি, সেই পরিষ্কার হয়ে গেছে। আমি ওই হাত দিয়ে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষি দিই, তারপরে হারপিক দিয়ে নিচে টিচে ওই সব, তারপরে প্যান ট্যান সব ওই হারপিক দিয়ে পরিষ্কার করি। আর ওই বেসিন, তারপরে আয়না টায়না সব স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষি। দেয়াল টেয়াল আমি পরিষ্কার করলে দেয়াল টেয়াল সব কিছু পুরো পরিষ্কার করি। বলছি না, 11:30টায় বাথরুমে ঢুকেছি, মার সাথে কথা বলে বাথরুমে ঢুকেছি 11:30টায়, স্নান ধান করে বেরিয়েছি 12:30টায়। আমার স্নান করতে বেশি টাইম লাগে না, 10 মিনিটেই আমার স্নান হয়ে যায়। 50 মিনিট লেগেছে পরিষ্কার করতে। আমি ঢুকলে ওই রকম 1 ঘন্টার আগে আমি বেরোই না। পরিষ্কার করবো তো ভাই, যে কাজটা করবো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো যাই হোক, হয়ে গেছে। দেখি এবার এসিটা একটু চালাবো, সেই লেভেলের গরম লাগছে। এসিটা চালিয়ে একটু ঠান্ডা হই, আর একটু গরম স্যাক দেবো ঘাড়ে। ঘাড়েও সেই ব্যথা করে, অনেক কদিন হয়ে গেল স্যাকই দেওয়ার টাইম হয় না, টাইম হচ্ছে তোমার দিও নি, অনেক কদিন হয়ে গেল। আগে তো তোদের পড়াতে বসলে দিতাম, এখন আর পড়াতে বসার সময় দেওয়া হয় না, টাইম থাকে না বলে সে নিচু হয়ে হয়ে এটা করানো ওটা করানো করতেই হয়, ওই জন্য ওইভাবে দেওয়াও যায় না। একভাবে সোজা হয়ে বসে থাকলে ধরে রাখো ঠিক আছে। তো সেই জন্য এখন দেখি একটু দিয়ে নি, টাইম আছে এখনো। চলো এটা গরম করে নিই, গরম করে নিই বলছি, চালিয়ে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা কুল কুল হাওয়া খাবো, আর এই গরম শাক দেবো। তো এসিটা এই যে চালিয়ে দিয়েছি, বাবা একটু শান্তি, কি গরম যে লাগছিল। আর চালানোর সাথে সাথেই ঠান্ডা হয়ে যায় একদম, এরকম 2-3 মিনিট হয়ে যায় চালিয়েছি। দেখো ফ্যান চালায় না, এসি চালালে কি বলতো, ফ্যান চালালে মনে হয় যেন হাওয়াটা কেটে যায় ঠান্ডাটা, তো সেই কারণে ফ্যানটা চালায় না, এমনি এসি চলে, 24-এ দিয়ে রাখি, 24-এই ঠিক আছে। তারপরে যখন ঠান্ডা লাগে তখন আবার 25-এ করে দিই, 25 26-এ, 26-এ করা হয় না, 25-এই করা হয়, তখন আবার হালকা করে একটু ফ্যানটা চালিয়ে দিই। কখনো কখনো ফ্যান না চালালেই বেশি ভালো, ঠান্ডা বেশি থাকে। দিয়ে তারপরে যখন এসি বন্ধ করে দিই তখন আবার হচ্ছে ফ্যান চালিয়ে আবার এসি অফ করে দিই। আর দুপুরবেলা যখন শোয়া হয়, ধরো 3টের সময় ঘরে আসা হয়, 5টা পর্যন্ত, 4:30 5টা পর্যন্ত চলে, দিয়ে তারপরে 1 ঘন্টা 6টার সময় ওঠা হয়, পুরো আরামসে পুরো ঠান্ডা থেকে যায়। এসি অফ করে দিই, ফ্যান চালিয়ে দিই, ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর রাত্রিবেলাতে ওই 10টার সময় ধরো চালানো হয়, 1টা 2টো পর্যন্ত চলে, দিয়ে তারপরে 2-3 ঘন্টা তো আরামসে ঠান্ডা থাকে। তারপরে ভোরবেলার দিকে আবার একটু একটু কখনো গরম লাগে, তখন আবার ও আবার উঠে আবার চালিয়ে দেয়, 1 ঘন্টা মতো চলে, আবার ঠান্ডা হয়ে যায়, বিশাল ঠান্ডা হয়ে যায়। আমি বাবা আগে প্রথম প্রথম যখন মনে হতো মা ঠান্ডা হচ্ছে না ঠান্ডা হচ্ছে, তখন তো অত চলতো না, ধরো অত বেশি গরম পড়ার, বেশি গরম পড়ার আগেই তো আমরা নিয়ে নিয়েছিলাম।
কিন্তু এখন চলে তো মানে ঠান্ডা লেগে যায়। আমি তো যখনই শুই তখনই একটুখানি পর থেকে কম্বল নিতে শুরু করে দিই। ওই দেখো কম্বলটা রাখাই আছে। তো বাবা দেখছি এই কদিন ধরে আবার কাঁথা নিচ্ছে। আমি কেন এখন তোমার ঠান্ডা লাগছে, খালি গায়ে শুয়ে থাকবা, এসি চালাবা, তুমি খালি গায়ে থাকবা। ও খালি গায়ে থাকতে ভালোবাসে। আমি একটা জামা পরে শোও তাহলে তো হয়, এসি চললে খালি গায়ে আবার কে শোয়? ওর অভ্যাস, ও খালি গায়ে ছাড়া শুতে পারে না।
স্নান ধান হয়ে গেছে, স্নান করে পুজোও করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি। তো জোসনাকে আনতে যাবো বলে চুলটা ভিজে আছে, চুলটা একটু ছাড়া থাক। এখন বাজে তোমার কটা বাজে এখন? 1টা 5 বাজে, 1টা 20-র সময় বেরোবো। আর গরম তো সেই গরম লাগছে। আর কথা বলার সময় ফ্যানটা অফ থাকলে ভয়েসটা ঠিকঠাক আসে না, তো ফ্যান চললে সেই রকম আওয়াজ আসে, কিন্তু ফ্যান চালিয়েও কথা বলা হয় না। তো কী করবো এখন, নাই স্নান করেছি বলে তাই স্নান করতে করতেই পুরো ঘেমে যায় একটুখানি ফ্যান অফ থাকলে। সবসময় ধরো ফ্যানের তলায় থাকা হয় তো। আর গরমও বলে হারি গরম, বাইরে যে কী গরম, প্রচণ্ড গরম। এই যাবো আনতে গিয়ে আসতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চুলটা একটুখানি শুকিয়ে যাক, দিয়ে তারপর চুলটা পুরো বাঁধবো না, পিছনে জায়গাটা বেঁধে চলে যাবো। ও আস্তে আস্তে দেখবো চুল শুকিয়ে গিয়েছে। শীতকালে চুল শুকাতে টাইম লেগে যায়, গরমকালে বাবা স্নান করতে করতে চুল পুরো ভিজিয়েছি, দেখো অর্ধেক শুকিয়েও গেছে, ওদের যা তাপ। তো যাই হোক, তো চলো তো সোনাকে নিয়ে আসি, দিয়ে একটুখানি বসি। ওই ঘাড়ে স্যাক দিতে দিতে মার সাথে কথা বলে নিয়েছি, বোনের কাছে দেখি একটুখানি ফোন করে, দিদির কাছে, দিদির সাথে অনেক কদিন কথা হয়নি, দিদির কাছে একটু কথা বলে নিই। একজনের সাথে যেতে যেতে বাড়ি থেকে বেরোবো, তারপরে ওখানে পৌঁছাতে পৌঁছাতে 10 মিনিট লাগবে, 9-10 মিনিট কথা হয়ে যাবে। আর দেখে আর একজনের কাছে এখন করে নিই, দুজনের সাথে তাহলে কথা হয়ে যাবে। আর সেদিনকে সেই বাড়িতে আমাদের যে ইয়ে সিন্টু ভাইয়ের ছেলের সাথে সেই তোজোর সেই ভিডিও কল করেছি সেদিন, এই তো 3-4 দিন দুদিন আগে, 2-3 দিন আগে। সে কাকিমাকে একটুখানি দেখিয়েছে, বলছে তোমাকে আমি দেখবো না ঠাম্মি, তুমি হচ্ছে ভাইকেই শুধু দেখাও। আধা ঘন্টা ওকে দেখে যাচ্ছে, তাও ওর মন ভরছে না, ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে। ও ভাইয়ের সাথে আর কথা হইলে যখনই বলবে কথা বলবে তখনই ও ঘুমায় টুমায়। তাছাড়া রাখির সাথে কথা তো হয়ই প্রায় দু একদিন বাদে বাদে। দিয়ে এবার ওর কাছে যখনই জিজ্ঞাসা করি বলে ঘুমাচ্ছে। তারপর সেদিন রাখির ফোন থেকে রাজের সাথে ভিডিও কলে কথা হলো, কিন্তু ওকে ভাইকে দেখাতে বললো, ভাই তখন ঘুমাচ্ছে। বলছে সবসময় কি ভাই ঘুমায়? যখনই আমি ভাবি একটু ভাইয়ের সাথে কথা বলবো, ভাই সবসময়ই ঘুমায়। আমি দিয়ে তারপরে ও আবার করেছিল, আমি বলেছিলাম যে সিন্টুর কাছে করেছিলাম, ভাই হচ্ছে যখন বাড়ি যাবা একটুখানি ভিডিও কল করে তো। দিয়ে তারপরে ও করেছিল, ওই বন্যা আবার করেছিল, তখন আবার তোজো ঘুমিয়ে পড়েছিল। আমি বলছি দেখ তুই যখন ঘুমাচ্ছিস তখন ভাই জেগে থাকছে, যখন ভাই ঘুমাচ্ছে তুই জেগে থাকছিস। দুপুরবেলা করেছিলাম স্নান ধান করে দিয়ে, তখন হচ্ছে শনিবারে মনে হয় করেছিলাম, শনিবারে না রবিবারে, শনিবারে মনে হয়। দিয়ে তখন তোজো হচ্ছে জেগেছিল, দিয়ে তারপরে তোজো তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে জানো, তখন আবার উঠে পড়েছে। তাই বললাম ঠিক আছে তোজো তো এক্ষুনি ঘুমালো, আমি সন্ধ্যেবেলা করবো কোনো। দিয়ে তারপরে আমি সন্ধ্যেবেলা আবার করেছিলাম। তো চলো তাহলে, দিয়ে তারপরে আধা ঘন্টা ধরে সেই ওর সঙ্গে কথা বলে তাও ওর মন হচ্ছে না। মামা আমি যে কথা তো বলছি, সে ভাই একটু নাচ করো, ভাই একটু খেলা করো, ভাই একটু কথা বলো, সে ভাই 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 করে পাগল একদম।
সবসময়। আর মৌনির সাথে কথা বলতে যাবে, মৌনি সে কথা বলতে যাবে না, দিয়ে ও কথা বলতে যাবে না বলে ওকে বলবে প্যান প্যানানি, কাঁদে বেশি, জেদ করে। ভাবছি তুই তো কম না, তুই এবার ওকে বলিস। আমি বলছি, ওসব কি ডাক, হ্যাঁ বুনু বলতে পারিস না। বলবে প্যান প্যানানি একটা হয়েছে, শুধু কথা বলবে না, কাঁদবে, কিছু একটা জিনিসের খেলনায় হাত দিলেই ওরকম কাঁদবে। আমি বলছি, তুই তো তোর খেলনা কাউকে দিস না, তেমনি ও তো ছেলে পিলে ও দেবে, তুই যেমন দিস না ও তেমনি দেয় না, সব তো হয়েছিস ভালো এক একটা। তো যাই হোক চলো দেখি দুজনকে নিয়ে এসে চুলটা বাঁধি আগে, গরম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি এই যে ছাতা নিয়ে, আর চুলটা উঁচু করেই বেঁধে নিলাম, দেখলাম আবার নিচু করে বাঁধবো, এই গরমের মধ্যে এই ঘাড়ের নাথায় চুল ইয়ে হলে খুব অসহ্য লাগে। আমিও সবসময় শীতকাল আর গরমকালকে উঁচু করে ওইভাবে বেঁধে রেখে দিই ক্লিপ দিয়ে। তো চলো দেখি যাই, ছাতা নিয়ে নিয়েছি। আর বাবা ওইদিকে স্নান করছিল, স্নান করা হয়ে গেছিলো আর কি। আমি যাই যখন তার আগে বাবা স্নান করে নেয়, দিয়ে টিভিটা চালিয়ে দিয়ে আসলাম, টিভি দেখুক, দিয়ে আমি তোজোকে নিয়ে এসে স্নান ধান করাবো, দিয়ে তারপরে সব একসাথে খাওয়া দাওয়া করে নেবো। চলে এসেছি মেন রাস্তায়, এদিক দিয়ে আসি আমি, এদিকে একটা রাস্তা আছে না তো ওই তিন মাথার মোড়ে খুব গাড়ি ঘোড়া, ওই জায়গাটা পার হতেই ভয় লাগে, এত গাড়ি টাড়ি থাকে। এই রাস্তা দিয়ে যাবো না, এই যে পার্লারটা এইদিকে, ওইখান থেকে গিয়ে একটুখানি, আর আমি ওই সামনের রাস্তাটা দিয়ে যাই, সামনের গলিটা দিয়ে একটু ছায়া থাকে আর ভিড় থাকে না একদম, ওই জন্য ওই গলিটা দিয়ে যাই। ঢুকে পড়লাম এই রাস্তাটায়, মেন রাস্তা, এখান দিয়েই যাই। এই রাস্তাটা দিয়ে গাড়ি ঘোড়া কম চলে আর হচ্ছে একটু ছায়া ছায়া থাকে, অন্যগুলো যেমন একদম প্রচণ্ড রোদ থাকে, এটাতে একটু ছায়া থাকে, তো সেই জন্য এই রাস্তাটা দিয়ে আর ঠান্ডা পুরো থাকে একদম, রোদটা বেশি পড়ে না যে ওই জন্য ঠান্ডা ঠান্ডা থাকে, ওই জন্য এই রাস্তা দিয়েই যায়। দিদিকে ফোন করলাম, বোনকে ফোন করলাম, কেউ ফোন তুললো না, দুজনাই ব্যস্ত। যা ফোন করলাম দুজনার, কেউ তুললি না, আমি চল যাই হেঁটে হেঁটে। মনে হয় ব্যস্ত আছে দুটোই, দিদি মনে হয় রান্না করছে আর বোন মনে হয় কী করছে কি জানি, তো সেই জন্য তুললো না কেউ। চলো দেখি আমি যাই, মার সাথে তো কথা হয়ে গেছে অলরেডি। কথা বলতে বলতে কারোর সাথে গেলে কি হয়, টাইমটা পাস হয়ে যায়, বোঝা যায় না 10 মিনিট কোথা দিয়ে চলে যায়। তোজোর স্কুল আমরা হেঁটে যাই, আস্তে আস্তে আরামসে হাঁটি তো সেই জন্য 9-10 মিনিট লাগে। আমার বাবা হলে 5 মিনিটে চলে যাবে, যা তাড়াতাড়ি হাঁটে। আমার বাবার সাথে আমরা হেঁটে কোনোদিন পারবো না, বিশাল তাড়াতাড়ি হাঁটতে পারে। আমরা কোথাও যখন যেতাম আগে বাবা থাকবে আগে আগে, আমরা সে পিছনে পিছনে ধরে কোথাও হেঁটে যাচ্ছি। এই যে সামনে তোজোর স্কুলের গেট দেখা যাচ্ছে, ওটা অন্য গেট আর কি। এদের স্কুলের কোথায় শুরু কোথায় শেষ বোঝা যাবে না। বাচ্চাদের সেকশনটুকু তো শুধু ওইটুকু আর কি, ওখানে 4 পর্যন্ত আছে, তারপরে আবার 5-এ হয়ে গেল অন্য জায়গায় গেল। তো এই যে দেখো তোজো সোনার ছুটি হয়ে গেছে। জল খাবে আমার সোনা একটু, কেন গরম বিশাল না বাবা, সেই লেভেলের গরম। ঢুকিয়ে দাও।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
গিয়ে আবার জল ভরে নিবা তো।
কোথার থেকে?
এখান থেকে আঙ্কেল ধরে।
হাত ধরো। আর ওখান থেকে ভরবো কি করে? আমাদের ঘরে আরও নেই, আমরা রাস্তা থেকে জল কেন ভরবো? চলো দেখি যাই।
রাস্তা থেকে কি হয়?
রাস্তার থেকে ওই জল খাওয়ার দরকার নেই। ঘরের জল কত পরিষ্কার স্বচ্ছ জল, ওটাও ভালো জল, কিন্তু ওই জল খাবো কেন ফালতু?
মাম্মা একদিন তো লেস টেস্টও কিনে দিতে পারো।
হ্যাঁ, লেস টেস তুই খাসনি, বহুকাল হয়ে গেল না?
হ্যাঁ, আমার
আচ্ছা পাপার বলবো খুনি। আজকে তো আবার বলেছিস বিরিয়ানি খাবি, ও বিরিয়ানি বিরিয়ানি করছে কদিন থেকে। ভালো ঠিক আছে, আজকে রেখে দেবো তোর মতো।
ও মাম্মা, ফ্রুটিটা খাবো তো?
এখন গিয়ে খেলে ভাত খেতে পারবি, বিকালে খাস খুনি, ঠিক আছে? ছোট একটা সে বোতলের ফুটি নিয়ে এসেছে, 20 টাকার ছোট বোতল।
একটু ভাতের সাথে না, একটু ভাতের সাথে ফ্রুটি দিয়ে দিও।
ওই দেখো ভাতের সাথে নাকি ফুটি দেবো। তা স্কুলে আনবে বলছিল, হচ্ছে স্কুলে নিয়ে যাস না, ছেলে পিলে কাড়াকাড়ি করবে, তখন মুখ টুক দিয়ে খাবে খনি, তখন আবার আর এক হবে খনি। দেশের জন্য বললাম স্কুলে নিয়ে যেতে হবে না, বাড়ি এসে খাস খুনি। অল্প একটু খেয়ে নিস গিয়ে, বাইরেই রাখা আছে, ফ্রিজে আর ডালিনি, ঠিক আছে? তো বাড়ি এসে চেঞ্জ করে নাইটি পরে নিয়ে তোকে স্নান ধান করে দিলাম।
তো আজকে একটা মাম্মা সারপ্রাইজ আসবে, বলবো না?
বলবো না, যদি আসে তবেই বলবো, তাই তো? সারপ্রাইজ সারপ্রাইজ বলে দিলে হয় নাকি, তাই তাই না? আমার খুবই একটা শখের জিনিস, আজকে ডেলিভারি দেওয়ার কথা আছে, দেখি যদি দিয়ে দেয় তাহলে তোমার বলছি না, ঠিক আছে বলছি না, যদি দেয় তাহলে তোদের পাপা নিয়ে আসবে, ওর অফিসের অ্যাড্রেসেই দেওয়া আছে, নিয়ে আসলে তাহলে তোমাদেরকে দেখাবো, যদি না হয় তাহলে আর দেখাবো না, তাই না?
আরে না বলো না।
সারপ্রাইজ। হ্যাঁ আমি তো জানি, তুই যেভাবে বলছিস শুনে ফেলেছি অডিয়েন্স। তো এই যে তো জোসনাকে স্নান ধান করিয়ে দিলাম। আর এত গরম, আমার গরমের চোটে মাথার মধ্যে কেমন ঘুরছিল বাবা, ভালো লাগছিল না। এসি চালিয়ে একটুখানি বসে ঠান্ডা হয়ে নিয়ে তারপরে হচ্ছে তোজোকে স্নান করালাম। কেমন হচ্ছে চোখ দিয়ে মাথা দিয়ে মনে হচ্ছে সে দিক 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 করে কেমন হচ্ছে, আর একদম মাথার মধ্যে সেই টনটন টনটন করে সে ইয়ে হচ্ছে, কেমন যেন লাগছিল, ভালো লাগছে না আমার এখনো সেই চোখ মুখ ঝাপসা লাগছে মনে হচ্ছে। তো যাই হোক দেখি চলো এবারে তরকারিগুলো একটু গরম করি, দিয়ে ভাত টাত বেড়ে খেয়ে নিয়ে, খেয়ে দিয়ে নিয়ে একটু শোবো বাবা। আর ওই দিকে ঘরের দরজাটা বন্ধ আছে, এখানে বাবা টিভি দেখছে, এসি চলছিল বলে ওই জন্য দরজাটা একটু বন্ধ থাক, ঠান্ডা লাগে। তো চলো দেখি ভাত টাত বাড়ি। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, তোজোর ভাতটা দেখি মেখে দিই, ঠান্ডা জলটা বা চলো খেয়ে নিই, আর ভিডিও করছি না।
তোদের বাড়িতে দেখি মেখে দিই, চলো খেয়ে নি। লাস্ট
চালাও, সরো সরো ওখান থেকে সরবা তো। বাহ। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়েছি, আর ওদিকে তোমার জামা কাপড়গুলো তুলে নিয়েছি।
জানো মামা, ভিডিও অন করে
আমি ভিডিও না অন করে এদিকে কথা বলতে শুরু করে দিয়েছি,
তো আজকে আসবে একটা সারপ্রাইজ জিনিস বলে দিচ্ছি, তাহলে বলে দিচ্ছি।
এক কথা ভুলেই যাবে। তো চলো দেখি। আর আমার চোখগুলো এখন কেমন যেন হচ্ছে, কেন কি জানি রোদের মনে হচ্ছে সেই রোদে আমার চোখগুলো ঝলসে গিয়েছে সেরকম লাগছে।
ইয়ারফোন।
আসলে আমার চোখে প্রবলেম আছে একটু, তাও চশমা পরি না যে সবসময়, চশমা পরে থাকলে ভালো। চশমা কে পরে বলো দিনি, অসহ্য সব।
মামা এটা খেয়ে নেবো।
না এখন খাবি, পেটে জায়গা আছে, খেয়ে নে তাহলে। দই খেয়েছে, আর দই তো খায় রোজই ও। আর খাওয়া দাওয়ার পরে দইটা খেলাম না, আমাকে খেয়ে নে, নয়তো দই খেয়ে যাবে, ভাত আর খাবে না। দিয়ে ওটা খাচ্ছে, খেয়ে নি। ও রাখবে, আমি বললাম যে রেখে দে, বিকালে আবার খাস নি। ও একবারে সে স্কুল থেকে এসে একটুখানি খেয়েছে, তারপরে আবার একটুখানি খেয়েছে। ওতে বেশি থাকেও না, ছোটো বোতল একটুখানি থাকে। তো যাই হোক, সেই জন্য চশমাটা কি বলতো, চশমাটা পরলে ভালোই। তো যখন পড়াতে বসাই, ভিডিও এডিট করি, তখনই পড়ি। এক একদিন তো ওকে পড়াতে বসাই তাও ভুলে যাই। সবসময় পড়তে পারলে ভালো হয়। চোখ ফোখ আমার টন টন করছে প্রচণ্ড, রোদে মনে হচ্ছে আমার চোখ ঝলসে গিয়েছে সেরকম লাগছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6:35, ঘুম থেকে উঠেছি এই 6টার সময় উঠেছি।
মামা এই দেখো, গাড়ির ভিতরে আমি ড্রাইভার বসিয়ে দিয়েছি।
আমি গিয়ে আজকে আর ফোন টোন কিছু দেখিনি, বলছিলাম না মাথার মধ্যে চোখ দিয়ে মাথা দিয়ে কেমন হচ্ছিলো, দিয়ে আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। একটুখানি ফোন দেখে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে তারপরে উঠেছি ওই 5:45টার সময় উঠেছি। আর ওই যে তোজো সোনা ওইদিকে খেলা করছে, ওকে দুধ দিলাম, বাবা চা করে দিলাম।
মামা এই দেখো, মামা মামা ও মামা,
তো চলো দেখি এবারে তোজোকে নিয়ে পড়াতে বসে। আর সন্ধ্যা হওয়ার তো প্রচুর দেরি আছে, এখন 1 ঘন্টা পরে সন্ধ্যা হবে প্রায়। ড্রাইভার কোথায় পেলি? ড্রাইভার বসিয়ে দিয়েছিস? ওনাকে ওই পেন্সিলের ইয়ে দিয়ে ও ড্রাইভার বসিয়ে দিয়েছি। যা ওরকম করে ড্রিপ মারবি বলছিলি, দেখা। অত দূরে গেলে দেখাবো কি করে?
দেখলে?
আমার এই জায়গায় কথা।
अरे यार ड्राइवर ही गिर गया।
ঘোড়া যেমন করে সেই ঘোড়াস তুই কেমন করে। এবার নিয়ে আয় আমার এখানে।
Ripping RC car. Murder is
ওই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, বই খাতা সব চিটিয়ে। এখান একবারে অত পড়লে হবে না, পারবি না, ছাড়।
at
এখান থেকে এইটুকু আগে পড়, তারপরে এখান থেকে এইটুকু পড়বি, এখান থেকে এইটুকু পড়বি, একসাথে অত ইংলিশ পারবি তো? তো এই যে এটা রিড করতে দিয়েছে পুরোটা, অনেকটা তো মুখস্থ হয়ে গেছে বলছে ওর। বলো।
Come meet my family.
Hmm
I am Mr. Das.
Hmm
Hello, I am Roy.
Hmm
I am a boy.
Hmm
I am 6 years old.
হুম ওটা বললে তো I am 6 years old. তারপরে
I like to swim.
তারপরে I
I
love,
love to swim.
ভুল বলিস কেন তুই? পড়বি তারপরেও ভুল বলি। I love my family না?
I love my family.
তারপরে আবার কে ছিল বলো?
I am serious.
Hmm
Roy Roy is my brother.
বলো হচ্ছে। Is Hmm.
This is my brother.
Hmm.
He is doctor.
He is কি?
He is a doctor.
Hmm.
To like to he
he, এবার যেটা বলছিলে।
to he
hmm.
like to read.
হুম, তারপরে বলো।
This is my mother.
Hmm.
She is teacher.
এটা কেন বাদ দিয়ে দিচ্ছি?
She is a teacher.
হুম, তারপরে সি,
She is she cook cook.
সে কি পছন্দ করে, একই তো, সেটা বল, ইংলিশে বল।
ইংলিশে She likes to cook.
She likes. হুম, তারপরে ওটা বল।
কি মা she
She my,
is best friend. Her name is P.
she is my best friend না?
She is my best friend.
তোকে আমি স্কুলে গিয়ে ধরিয়ে দেবো ম্যাডামের কাছে, এরকম করে একটা একটা করে ওয়ার্ড ধরিয়ে দেবো, তুই স্কুলে গিয়ে বলিস। হার,
Her name is Pihu.
Hmm,
She 7 কি তাহলে?
সি ইজটা বলবি না?
She is 7 years old.
হুম, তারপরে সে কি পছন্দ করতো,
She animal.
তাহলে সেটা ইংলিশে বল পুরোটা। She
She
loves,
loves to animals.
এইটা মুখস্থ কর,
কোনটা?
এটা হয়নি, তাছাড়া সব হয়েছে, এটা ভালো করে পড়ে নে।
আবার প্রথম থেকে বলবো।
না, আর প্রথম থেকে না, শুধু এটা পড়বি তাহলেই হবে। গুড হ্যাবিটস, এই যেগুলো মুখস্থ করতে দিয়েছি, এত পড়া একসাথে দিলে ছেলে পিলে মনে থাকে? দেখো এখান থেকে এত পর্যন্ত মনে থাকে বলো তো? এতখানি, এতগুলো, এর মধ্যে 4টে 5টা পড়িয়ে দেবো। কতগুলো আছে? 8টা আছে, তার মধ্যে 5টা মতো ওকে পড়াবো। এমনি মুখস্থ আছে ওর 4টে 5টা, এখানে 3টে 4টে ওর মুখস্থই আছে, আগের পড়া আছে।
এই নাও।
ওই দেখো, দেখেছো আমার চশমা, বলছে দাঁড়াও তোমার চশমা এনে দিই, ও পড়ে চলে এসছে। দিয়ে যা। আর এই যে এখানে, এটা এখানে বডি পার্টস গুলো ওখানে সব দেওয়া আছে, কোনটা কি ওটা নিয়ে আচ্ছা যা রেখে আয়, সেগুলো লিখতে হবে, তাড়াতাড়ি চলে আয়, এখন অনেক পড়া আছে। ম্যাথ হয়েছে, ইংলিশ হয়েছে, ইংলিশ হলো, ম্যাথ হলো, ইংলিশ গ্রামার, এখনো হিন্দি আছে।
আরে
লেখো লেখো, ঠিক আছে আমি বন্ধ করছি, তুমি নাও লেখো। চিক,
CHEEK।
হুম, চিক। তারপরে এটা কি দেখাচ্ছে দেখো, এই দেখো, জানো তো তুমি।
ইয়ার।
হুম, লেখো,
মাম্মা দেখো এখানে কি লেখা আছে।
বলো, এটা বললেই হয়ে যাবে, 8:30 অলরেডি বেজে গেছে। বলো, গুড হ্যাবিটস 8টা আছে, যে কোনো 5টা বলো, অত বলতে হবে না, বলো।
Take a bath every day. Get up early in the morning. Cut your nails regularly.
Brush your teeth twice a day. Wash your hands before and after meal.
Good, 5টা বলে দিয়েছে, গুড বয়। তো তোজোকে পড়ানো কমপ্লিট হলো, এখন বাজে তোমার 8:40 বেজে গেছে।
মামা, মামা, আমি যখন সার্ফ সান করে যাবো, আমি একা একা স্নান করে শিখে যাবো।
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না। এখনই অনেকে পারে ভাই, এখনই পারে, তুমি পারো না তাই, বুঝতে পেরেছো? এই রাজকুমার,
মামা, আমি কবে শিখবো?
তুমি একা যদি করতে চাও পারো, বুনু পারে, মৌনি বুনু পারে, আর তুমি পারলে না এখনো। যা দাদার ফোন ছাড়, আমার যা দাদাকে দিয়ে আমার ফোনে ফোন লাগছিল না, পাপা ওই ফোনে ফোন, আমি ফোন করছি ফোন লাগছে না, আমি ওয়াইফাই অন করে নেট থেকে করছি, ও হোয়াটসঅ্যাপে তাও লাগছে না, আবার এমনি করছি লাগছে না।
আমি নিয়ে আসছি।
আমার ফোনে কী যে হয় এক এক সময় নেটওয়ার্কে। তো যাই হোক, তোজোকে পড়ানো হলো, 8:40 বেজে গেছে, ওদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর ওকে মেসেজ করে দিয়েছি কী কী আনতে হবে না আনতে হবে। ও বিরিয়ানি খাবো খাবো করছে, তো ওই জন্য আমি বললাম ওর মতো বিরিয়ানি নাও, আমাদের তো আছেই। তো যাই হোক, তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এবার ওই জলের বোতল টোতল খালি হয়ে গেছে, জলের বোতল, তারপর তোজোর পাপা টিফিন বক্স টক্স নিয়ে আসবে, একবারে সব মেজে টেজে রাখি, অর্ধেক বাসন মেজে রাখি, নয়তো অনেক বাসন হয়ে যায় খাওয়ার পর।
ও মামা, আমার পড়া হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে, যা
মামা, এবার আমি টিভি দেখে নিয়ে দাঁড়াবি।
যা একটুখানি দেখে নিগা, যা 20 মিনিট মতো দেখে নিগা, 9টা পর্যন্ত। তো যাই হোক, সেই জন্য ওই বাসন টাসনগুলো মেজে রাখি অর্ধেক, ও আসবে এক্ষুনি বাড়ি, টিফিন বক্স, ততক্ষণ জলের বোতলগুলো ভরে নিয়ে, আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, মানে কাজ যতটা এগিয়ে রাখা যায় আর কি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.